কি করে তো মদ খেয়ে, এই যেমন আমি আমি ইনকামও করতে পারি না, আবার দানের বেলায় খুব বহর আমি।
<laughs>
দিয়ে এটা হচ্ছে চুপি চুপি।
চুপি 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 চরে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর চুপিচর পাখিপ্রেমীদের কাছে খুবই পরিচিত। আমিও একদিন সারাদিনের জন্য ঘুরে এলাম চুপি থেকে। পাখি দেখে বোটিং করে অসাধারণ কাটল দিনটা। কিন্তু কেন বললাম চুপি চুপি, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। Hello guys, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন রয়েছে আমি পূর্বস্থলী স্টেশনে। তো এই পূর্বস্থলী একটা পপুলার জায়গা। তো এখানে চুপিচরের মধ্যে অনেক পাখি দেখা যায় এবং অনেক পাখি আছে, লেক আছে। তো আজকে আমরা সেই জায়গাগুলোতেই ঘুরবো। আমরা বলতে আমার সঙ্গে আজকে নতুন মুখ, তাকে দেখতে পাবে তো আপনারা। হাই, সুমন্ত, আমার এক্স কলিগ প্লাস বন্ধু। চলুন যাওয়া যাক আজকে চুপি চরে। আর এখানে কিভাবে আসতে হয় জাস্ট হালকা করে বলে দিই। এটা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরলে পূর্বস্থলীতে আসা যাবে, মোটামুটি দু ঘন্টার মতো সময় লাগে। পূর্ব বর্ধমানের পড়ছে এই পূর্বস্থলী। ওভারব্রিজ পার করে আমরা যাচ্ছি। এবার এখান থেকে টোটো আছে অথবা কি আছে দেখে নেবো, দেখে নিয়ে আমরা টোটোতে করে চলে যাব। দাদা চুপিচর কে যাবে? দুজন। চুপিচর। হাওড়ার দিক থেকে আসলে পূর্বস্থলী স্টেশনে নেমেই ডান দিকেই স্টেশনটা পার হয়ে আর কি স্ট্যান্ড রয়েছে অটো টোটো। তো টোটোতে আমি চেপে বসলাম, কুড়ি টাকা করে ভাড়া বললো চুপিচর পর্যন্ত। পনেরো মিনিট মতো মোটামুটি লাগলো আমাদের এখানে আসতে টোটোতে করে আর কি স্টেশন থেকে। তো এই হলো ঢোকার এন্ট্রি। টোটো থেকে নেমে চললাম অশ্বক্ষুরাকৃতি হ্রদের দিকে। প্রচুর আমবাগান এখানে চারি সাইডে। কি লিখছে দেখি এখানে। তো এখানে নৌকা চাপার জন্য কিছু নিয়মাবলী লেখা রয়েছে, এই যে চারজনের বেশি উঠবেন না, জ্যাকেট পরে উঠবেন। এরপর আমরাও একটি নৌকা বুক করে নিলাম দু ঘন্টার জন্য। নৌকার ভাড়া একশো পঞ্চাশ টাকা প্রতি ঘন্টা। এই যা ভাড়া লেখা রয়েছে তাই ভাড়া।
আসেন।
হুম। তো আমরা অবশ্যই নৌকাতে চেপে বসলাম। এবার ঘুরে বেড়াবো নৌকাতে করে এবং পাখি দেখবো। এখানে পাখির আওয়াজ কিন্তু সারাক্ষণই আছে, সারাক্ষণ কানের কাছে কিচিরমিচির কিচিরমিচির করছে, শুনতেই পাচ্ছি।
দেশ বিদেশ থেকে বিভিন্ন পরিযায়ী পাখি শীতকালে আসে এখানে, এমনকি সুদূর সাইবেরিয়া থেকেও পরিযায়ী পাখিরা আসে। শীতের শেষে তারা আবার ফিরে যায় সে দেশে। হুম। লেকের জল একদম স্বচ্ছ। বিভিন্ন প্রকার হাঁস জাতীয় পাখি, কিংফিশার প্রভৃতি পাখি রয়েছে এখানে। ডানা শুকোচ্ছে পাখিটা। এর নিচে নেট দেওয়া রয়েছে। এখান থেকে মায়াপুরের ইস্কন মন্দিরও দেখতে পাওয়া যায়। লেকের মধ্যে পাখি দেখে আর ছবি তুলে কখন যে দু ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না আমরা। তো আমরা পুরোপুরি দু ঘন্টা নৌকাতে চাপলাম এখানে লেকের মধ্যে এবং অনেক পাখি দেখলাম। বোটিং শেষে ঘাটের কাছের দোকান থেকে খেয়ে নিয়ে আবার টোটো ধরে বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য ব্রজনগর। কোথায় সেই নগর, দেখতে থাকুন। তো চুপিচরের ওখান থেকে জাস্ট একটু আগে এই যে জায়গাটা, এটা চুপি হরমোহন প্রাথমিক বিদ্যালয় বলে লেখা রয়েছে। মন্দির রয়েছে দুটো তিনটে বড় বড় পুরনো মন্দির, প্রাচীন মন্দির, এগুলো সব শিব মন্দির। এই যে দেখাই, আমি এই কারণেই এগুলোকে দেখাচ্ছি, কারণ আমার তো এরকম হুগলি জেলার মধ্যে, বর্ধমান জেলার মধ্যে প্রচুর এরকম পুরনো মন্দিরের আমার ভিডিও রয়েছে। তো আপনারা যারা দেখেছেন আগে, যদি না দেখে থাকেন আপনার আমার চ্যানেলের প্লে লিস্টে চেক করলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো যাই হোক, আমি এই ভিডিও মন্দিরগুলো আমি এখন একটু দেখবো, দেখি, তার সঙ্গে আপনাদেরকেও দেখাই। এখানে ডিজাইনগুলো কিন্তু মন্দিরে এই ধরনের ডিজাইন দেখিনি আমি, লতা পাতা ফুল পাতা।
হ্যাঁ, আমরা সবাই এখন যে গ্রামকে চুপি বলে চিনি, অতীতে সেই গ্রামের নাম ছিল ব্রজনগর। এখানেই রয়েছে বর্ধমান রাজার আমলের পুরনো জমিদার বাড়ি, নাটমঞ্চ, শিব মন্দির, জমিদার বাড়ির ধ্বংসাবশেষ ইত্যাদি। সেই জমিদার বাড়ির বিখ্যাত দেওয়ান ছিলেন রঘুনাথ রায়, যাঁর আমলেই এই ব্রজনগরের নাম পরিবর্তিত হয়ে হয় চুপি। তাঁরই বংশধরের মুখে শুনুন সেই অসাধারণ সুন্দর কাহিনী।
আমরা হচ্ছি বর্ধমান মহারাজার প্রধান সেনাপতি। তার প্রধান সেনাপতি থাকার পরে আমাদের সাময়িক দেওয়ানি দেয়,
আচ্ছা,
ফুল দেওয়ানি না।
ওকে
রঘুনাথ রায় মহাশয়ের আমল থেকে ফুল দেওয়ানি পাওয়া যায়।
ওকে,
মানে আমাদের আন্ডারে অনেক জমিদাররা, মানে তারা খাজনা আদায় করে আমাদের বাড়িতে এসে জমা দিত, আমরা বর্ধমান মহারাজাকে জমা।
জমা দিত, জমা দিতেন আপনারা।
রঘুনাথ রায় মহাশয় তখনকার দিনে কয়েক লক্ষ টাকা নষ্ট করে ফেলেছিলেন। কি করে? তো মদ খেয়ে না, প্রজাদের মধ্যে দান করে দিল। প্রজাদের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দান করে, সাধক মানুষ তো।
দানশীল ছিলেন উনি।
এই যেমন আমি আমি ইনকামও করতে পারি না, বা দানের বেলায় খুব বহর আছে। মানে আমাকে যদি কেউ এসে দুঃখ করে জানায় যে খেতে পাইনি, আমার ছেলে মেয়ে নিয়ে এই কষ্ট, ও ঠিক আছে ঠিক আছে দাঁড়া আমি দেখছি কি আছে, তাকে যেমন দিই। তা রঘুনাথ রায় মশাই তখন জমিদারি ছিল, তো টাকা ছিল যে দাও অমুক জনাকে দাও তমুক জনাকে দাও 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 এদের দাও।
যা ছিল বিলিয়ে গেছেন।
তা ওই দিয়ে দিয়ে তখনকার দিনে কয়েক লক্ষ টাকা রঘুনাথ রায় মশাই নষ্ট করে ফেলে।
হুম
তো বর্ধমান মহারাজা যে রঘুনাথ এখনো পর্যন্ত খাজনা টাকা পাঠায়নি, কি ব্যাপার? পেয়াদা পাঠিয়েছিলেন। এসে দেখে কি যে ওই রঘুনাথ রায় মহাশয় ঠাকুর ঘরে বসে বসে ওই মায়ের গান করছে আর ওই কৃষ্ণকে ডাকছে।
হুম হুম ছিলেন।
পাঁচশো বছর আগেকার ঠাকুর ঘর।
হুম,
তো বর্ধমান মহারাজা তখন দেখলে এই অবস্থা, তা আমি একবার যাই। তো তিনি ছদ্মবেশে এসেছিলেন রঘুনাথ রায় মহাশয়কে দেখতে।
আচ্ছা,
তো রঘুনাথ রায় মহাশয়কে দেখতে এসে দেখে ওই ঠাকুর ঘর।
ঠাকুরের ঘরে রয়েছেন উনি।
বর্ধমান মহারাজা ফিরে গিয়েছিলেন, কাউকে আর পরিচয় দেননি। তারপরে মহারাজা একবারে জানিয়ে টানিয়ে উনি আসছেন। তো এই চুপি গ্রামের নাম হচ্ছে ব্রজনগর।
ব্রজনগর চুপি, আচ্ছা, পরে হয়েছে।
হ্যাঁ, এটা চুপি না, এটা হচ্ছে ব্রজনগর। চুপি অনেক পরে হয়।
আচ্ছা,
তো বর্ধমান মহারাজা যখন আসলেন, বললো তুই তো আর একবার এসছিলি, আমার সাথে কথা না বলে চলে গেলি।
উনি ধরে ফেলেছিলেন।
হ্যাঁ, তুই আর একবার এসছিলি, তুই কি ভাবলি যে তুই একেবারে ভিখারি সেজে আসলি বলে আমি তোকে আর চিনতে পারিনি, তুই এসছিলি তো।
ওকে, বুঝবো না, সেই
তো মহারাজ তো একবারে চমকে গিয়েছে।
চমকে গেছে।
না, এমনি উনি খুব মানতেন।
সেই,
বললো যে এই চুপি গ্রাম আজ থেকে করমুক্ত গ্রাম, এখানকার কর তোমাকে আর জমা দিতে হবে না বর্ধমান মহারাজার কাছে।
আচ্ছা আচ্ছা, ব্রজনগর।
ব্রজনগর করমুক্ত গ্রাম। ওই যে চুপি চুপি সেটেলমেন্ট হয়েছিল, নামটা হচ্ছে চুপি চুপি।
ও, আচ্ছা,
শুধু চুপি নয়, নামটা হচ্ছে চুপি।
চুপি চুপি। ওই যে উনি এখানে বলে গেলেন, বললেন যে আর কর লাগবে না, ওটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হলো।
আচ্ছা, নামটা হলো চুপি গ্রাম।
হওয়ার পরে উনি চলে গেলেন, দিয়ে এটা হচ্ছে চুপি চুপি,
চুপি চুপি
এটা শুধু চুপি নয়, চুপি চুপি।
চুপি চুপি, ওকে।
এটা হচ্ছে এই চুপি চুপি গ্রাম।
বাহ, অসাধারণ গল্পটা বললেন।
মানে আমরা যে আসনে বসে কালীকে সাদা ডাকি, সেই আসনে বসে কৃষ্ণকে ডাকি। আমাদের কিন্তু ভিন্ন আসন নয়, ওই এক আসনেই কালীকে ডাকবো, সেই আসনেই কৃষ্ণকে ডাকবো।
হ্যাঁ,
ওই জন্য রঘুনাথ রায় মশাই কালীকৃষ্ণ পদাবলী এবং ওনার জীবনী, ওনার জীবনী এমএতে পড়ানো হয় রঘুনাথ রায় মশাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি এখন বর্তমান খানিকটা উচ্চ মাধ্যমিকে পড়ানো।
পড়ানো হয়।